আর এই ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন আমি তার আগে স্লিপসা দেখিয়ে দিই স্লিপসের ডিটেলস একদমই সেপ দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনে আপনার এমবডারি ওয়ার্ক পেয়ে যাবেন প্লাস হচ্ছে ডিএমসি স্টোন থাকবে সাথে সেম এমবডারি ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করা একটি অরণ্য হেজাব পাবেন সেম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট টা দিচ্ছি আমরা অনলি মাত্র তিন হাজার টাকায় কালারটা খুবই ইউনিক একটি কালার এটা হচ্ছে টরে কালার সাইজ হচ্ছে ফিফটি টু এবং ফিফটি দেখিয়ে দিচ্ছি বাকি কালার গুলো আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আউটলেটের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে মেরুন কালারটা ডিটেলস একদমই সেম প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এর হেজাব সহ সম্পূর্ণ সেট তিন হাজার টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা বাসায় বসে থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ট্রে থাকা নম্বর টা সেভ করে whatsapp হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ করে আপনারা কিন্তু অনলাইন অর্ডার টা কনফার্ম করে ফেলতে পারবেন ভিতরে থাকবে ইনার এবং ইনারেও কিন্তু আপনারা এম্ব্রোডারি ওয়ার্ড পেয়ে যাবেন এই বাটনটা চাইলে আপনারা ওপেন রেখে ইউজ করতে পারবেন এবং এটাকে চাইলে আপনারা এইভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং প্রত্যেকটার সাথে সেম ফেব্রিক্স এর কালার ম্যাচিং করে অরগানাইজার পেয়ে যাবেন দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম বডি ফ্রি সাইজের হবে জয়েন কোটি পার্টি বোরকা ইরানি ডিজাইন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হিজাব সহ সেট থাকছে মাত্র 3000 টাকায় দেখিয়ে দিব এটা আরো একটি ভাইরাল কালার এটা হচ্ছে অলিভ কালারটা দেখতে পাচ্ছেন অলিভ কালারটা একদমই সেম ডিটেলস পাবেন হিজাব সহ থাকছে জয়েন্ট কোটি এবং হচ্ছে সেম কালার ম্যাচিং করে হেজাব হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র তিন হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই সেটের আরো একটি গর্জিয়াস কালার হচ্ছে এটার মিট কালারটা ডিপ মিট কালার কতটা নিখুঁত ফিনিশিং এ আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন এবং কালার কম্বিনেশনে কম্পিউটার কম্পিউটারি থাকবে খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভিতরে ইনার উপরে হচ্ছে গর্জিয়াস এই জয়েন কোটি এবং হিজাব সহ সেট মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম